আজকে আমরা এমন একটা গল্প নিয়ে কথা বলবো যেখানে আছেন অ্যালেক্স হ্যালি আর গীতি সেন, আর আছে তাদের এক অসাধারণ উত্তরাধিকার। মানে ভাবা যায় একটা বই কিভাবে দুটো আলাদা জীবনকে এক সুতোয় বেঁধে ফেলতে পারে? আচ্ছা, আমাদের শেকড়টা কোথায়? এই প্রশ্নটা জানেন আমাদের সবার মনেই কিন্তু কোনো না কোনো সময় উকি দেয়। কোথা থেকে এলাম আমরা? আমাদের আসল উৎসটা কি? এই যে নিজের শেকড়ের খোঁজ, এটাই তো মানুষের এক চিরন্তন যাত্রা। আর ঠিক এই যাত্রাকে ঘিরেই আজকের গল্প, যেখানে আছে একটা বই, দুজন মানুষ আর তাদের শেকড় খোঁজার একটা অদ্ভুত মিল, যদিও তাদের প্রেক্ষাপট ছিল একদমই আলাদা। চলুন তাহলে গল্পটার গভীরে ঢোকা যাক। তো আমরা যে গল্পটা বলতে যাচ্ছি সেটা হলো শেকড়ের এক ভীষণ শক্তিশালী গল্প। আর এটা শুধু অতীতের গল্প নয়, এর ছোঁয়া কিন্তু বর্তমানেও আছে। ব্যাপারটা কি অসাধারণ, তাই না? মানে একটা বইয়ের গল্প তো শুধু লেখকের মধ্যে আটকে থাকে না, বরং যারা সেই বইটাকে একটা নতুন জীবন দেয়, একটা নতুন ভাষায়, নতুন সংস্কৃতির মানুষের কাছে পৌঁছে দেয়, তাদের নিজেদের গল্পটাও তো এর সঙ্গে জড়িয়ে যায়, তাই না? তো গল্পের শুরুটা করা যাক মূল লেখককে দিয়ে, যার হাত ধরে এই মহাকাব্যিক যাত্রা শুরু। তিনি হলেন অ্যালেক্স হ্যালি। অ্যালেক্স হ্যালি ছিলেন একজন আফ্রিকান আমেরিকান লেখক। ওর সবচেয়ে বিখ্যাত কাজ, যেটা তাকে সারা বিশ্বে পরিচিত করে তোলে, সেটা হলো রুটস। আর এই বইটা এতটাই প্রভাবশালী ছিল যে পরে এটা নিয়ে কিন্তু সিনেমা, এমনকি টিভি সিরিজও তৈরি হয়েছিল। কিন্তু আসল কথা কি জানেন? হ্যালির কাছে রুটস শুধু একটা উপন্যাস ছিল না, একদমই না। এটা ছিল তার নিজের বংশের ইতিহাস খুঁজে বের করার একটা মিশন। ভাবুন, শত শত বছর আগে আফ্রিকা থেকে দাস হিসেবে যাদের আমেরিকায় আনা হয়েছিল, সেই পূর্বপুরুষদের খুঁজে বের করার এক লম্বা আর খুব ব্যক্তিগত একটা জার্নি। আচ্ছা, এবার আসা যাক গল্পের দ্বিতীয় মানুষটির কথায়, যিনি এই অসাধারণ গল্পটাকে একদম নতুন একটা ভাষায়, নতুন একটা সংস্কৃতির মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। তিনি হলেন অনুবাদক গীতি সেন। গীতি সেনের জন্ম কিন্তু অবিভক্ত বাংলার কুমিল্লায়, কিন্তু ওর জীবনটা চিরদিনের জন্য বদলে দেয় একটা ঐতিহাসিক ঘটনা, উনিশশো সাতচল্লিশ সাল। দেশভাগের পর ওনাকে পরিবারসহ নিজের জন্মভূমি, নিজের মাটি ছেড়ে চলে যেতে হয় ভারতের পশ্চিমবঙ্গে। আর সেখানেই কিন্তু উনি হ্যালির রুটস বইটা বাংলায় অনুবাদ করেন, আর কি দারুণ একটা নাম দেন, শেকড়ের সন্ধানে। উনিশশো সাতচল্লিশ সালটা শুধু একটা সংখ্যা না, তাই না? এটা লক্ষ লক্ষ মানুষের জন্য নিজের ঘর, নিজের মাটি হারানোর একটা যন্ত্রণার ইতিহাস। দেশত্যাগ, পরিচয় সংকট, সবকিছু জড়িয়ে আছে এর সাথে। আর গীতি সেনের জীবন আর কাজ, সেটা তো এই ইতিহাসেরই একটা জীবন্ত ছবি। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? দুটো একদম আলাদা জীবন, তাই না? একজন আমেরিকায় বসে নিজের হারানোর শেকড় খুঁজছেন, আর অন্যজন নিজের শেকড় থেকেই বিচ্ছিন্ন হয়ে একটা নতুন জীবন শুরু করতে বাধ্য হয়েছেন। কিন্তু অদ্ভুতভাবে তাদের দুজনের সংযোগের জায়গাটা একটাই, শেকড়। এই শেকড় শব্দটার মানেটা কিন্তু এখানে খুব ইন্টারেস্টিং। এর দুটো দিক আছে। একদিকে শেকড় মানে হল বংশ বা পরিবারের উৎস, তাই তো? যেটা ছিল অ্যালেক্স হ্যালির খোঁজার বিষয়। আবার অন্যদিকে শেকড় মানে সেই জায়গাটাও যেখান থেকে কাউকে জোর করে সরিয়ে দেওয়া হয়েছে। আর এই দ্বিতীয় অর্থটা সরাসরি গীতি সেনের জীবনের অভিজ্ঞতার সাথে মিলে যায়। এই দুজনের যাত্রার পার্থক্যটা একবার ভাবুন। অ্যালেক্স হ্যালি কিন্তু নিজের ইচ্ছায়, স্বেচ্ছায় তার বংশের শেকড় খুঁজতে বেরিয়েছিলেন, অতীতকে খুঁজে বের করতে। আর গীতি সেন, উনি নিজের শেকড় থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, একটা নতুন বর্তমানকে মানিয়ে নিতে হয়েছিল তাকে। মানে একজনের জার্নি ছিল হারানো ইতিহাসকে খুঁজে পাওয়ার, আর অন্যজনের জার্নি ছিল একটা হারানো বর্তমানকে মেনে নিয়ে বেঁচে থাকার লড়াই। তো এই দুটো আলাদা যাত্রার মেলবন্ধনে শেষ পর্যন্ত কি তৈরি হল? এর প্রভাবটা ঠিক কতটা গভীর? সবচেয়ে জরুরি পয়েন্টটা হলো এটাই, যখন গীতি সেন রুটস অনুবাদ করছিলেন, ওটা কিন্তু শুধু শব্দের অনুবাদ ছিল না। ভাবুন একবার, লেখকের পূর্বপুরুষ খোঁজার যে গল্প, তার সাথে অনুবাদকের নিজের দেশ, নিজের মাটি হারানোর কষ্টটা মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। আর এটাই শেকড়ের সন্ধানে বইটাকে একটা অন্য মাত্রা দিয়েছে, একটা গভীরতা দিয়েছে যা হয়তো অন্য কোনো অনুবাদক দিতে পারতেন না। এখানে লেখকের খোঁজ আর অনুবাদকের নিজের অভিজ্ঞতা মিলে যেন একটা নতুন কিছুই তৈরি হয়েছে। শেষ পর্যন্ত অ্যালেক্স হ্যালি আর গীতি সেনের এই গল্পটা আমাদের সবার জন্যে একটা বড় প্রশ্ন রেখে যায়। আচ্ছা, আমাদের সবার জীবনেই তো একটা শেকড়ের গল্প থাকে, তাই না? কারো গল্প হয়তো কিছু খুঁজে পাওয়ার, আবার কারো গল্প হয়তো কিছু হারানোর। ভাবার বিষয় এটাই যে আমাদের নিজেদের শেকড়ের সন্ধানের গল্পটা ঠিক কেমন।